২০০৩ সালের ২০ মার্চ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য একজোট হয়ে ইরাকের উপর হামলা চালায়। তারা দাবি করেছিল ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন বিপজ্জনক ধরনের অস্ত্র তৈরি করছে, যা পুরো পৃথিবীর নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে বারবার এই দাবি উপস্থাপন করেছিল। যদিও জাতিসংঘ অস্ত্র পরিদর্শক দল, বিশেষ করে IAEA, তখনও স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ইরাকে এমন কোনো অস্ত্রের অস্তিত্ব নেই যার দ্বারা বিশ্ব হুমকির মুখে পড়তে পারে। তারপরও মার্কিন প্রশাসন এই তদন্ত প্রতিবেদনগুলো উপেক্ষা করে জাতিসংঘের সম্মতি ছাড়াই একতরফাভাবে সামরিক অভিযান শুরু করে, যা আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন ছিল। এই হামলার সূত্রপাত মূলত ২০০১ সালের ১১ই সেপ্টেম্বরের টুইন টাওয়ার হামলার পর, যখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি পুরোপুরি ওয়ার অন টেররে রূপ নেয় এবং মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে তারা হুমকি হিসেবে চিহ্নিত করে, তখন অর্থাৎ ৯/১১ জড়িত কোনো ব্যক্তি বা সংগঠনের সঙ্গে কিন্তু ইরাকের সরাসরি সম্পর্ক কখনোই প্রমাণিত হয়নি। এই জায়গায় একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সত্য হলো, সাদ্দাম হোসেন ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক একসময় অত্যন্ত ঘনিষ্ঠ ছিল। বিশেষ করে ১৯৮০ থেকে ১৯৮৮ সালে যখন ইরান ইরাক যুদ্ধ চলছিল, তখন সাদ্দাম হোসেনকে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে দেখা হতো। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের প্রশাসন ইরাককে সামরিক ও গোয়েন্দা সহায়তা দেয়, কারণ ইরান তখন ইসলামী বিপ্লবের পর যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থানে ছিল। ১৯৮৩ সালে ডোনাল্ড রামসফেল্ড, যিনি পরবর্তীতে বুশের প্রতিরক্ষা মন্ত্রী হন, তাকে সাদ্দাম হোসেনের সঙ্গে কূটনৈতিক বার্তা নিয়ে পাঠানো হয়। সেই বৈঠকে তারা ইরান বিরোধী সহযোগিতা এবং অর্থনৈতিক চুক্তি নিয়ে আলোচনা করেন। মার্কিন কোম্পানিগুলো ইরাককে রাসায়নিক উপাদান সরবরাহ করত, যা পরে ইরান ও কুর্দিদের উপর ব্যবহৃত হয় বলে অভিযোগ রয়েছে। এই সম্পর্ক চলতে থাকে ১৯৯০ সালের আগ পর্যন্ত। কিন্তু সেই বছরের আগস্টে সাদ্দাম হোসেন কুয়েত দখল করেন, যেটা ছিল মার্কিন স্বার্থের বিরোধী। কুয়েত ছিল যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র এবং তেলের গুরুত্বপূর্ণ একটা উৎস। ফলে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ ১৯৯১ সালে অপারেশন ডেজার্ট স্টর্ম নামের অভিযানে কুয়েত মুক্ত করে এবং ইরাকের উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এখান থেকেই শুরু হয় যুক্তরাষ্ট্র ও ইরাকের সম্পর্কের চরম অবনতি। পরবর্তী এক দশকে এই নিষেধাজ্ঞা ইরাকের জনগণের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলে, বিশেষ করে শিশুদের অপুষ্টি ও চিকিৎসার অভাবে মৃত্যু বাড়ে, যা ইউনিসেফ সহ একাধিক সংস্থার রিপোর্টে প্রমাণিত। কিন্তু তবু সাদ্দাম ক্ষমতায় ছিলেন এবং ইরাকের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো বজায় রাখেন শক্ত হাতে। পরবর্তী প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের শাসনামলে অর্থাৎ ১৯৯৮ সালে আবারও ইরাকের উপর বিমান হামলা হয়, যা ছিল অপারেশন ডেজার্ট ফক্স। কিন্তু ২০০০ সালের নির্বাচনে জর্জ ডব্লিউ বুশ ক্ষমতায় এসে ইরাককে এক্সিস অফ ইভিল বা অশুভ শক্তির অক্ষ বলে অভিহিত করেন এবং ৯/১১-এর পর ইরাককে সন্ত্রাসের মদতদাতা হিসেবে তুলে ধরেন।
এসব কিছু ছিল একটি দীর্ঘ পরিকল্পনার অংশ, যেখানে ইরাকের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেলের উপর নিয়ন্ত্রণ এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলপন্থী ভূরাজনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠাই ছিল আসল উদ্দেশ্য। অথচ বাস্তবে কিন্তু কোনো গণবিধ্বংসী অস্ত্র পাওয়া যায়নি। এরপর যুদ্ধ শুরু হলে সাদ্দাম আত্মগোপন করেন এবং ২০০৩ সালের ডিসেম্বরে তাকে একটি গুহা থেকে জীবিত অবস্থায় গ্রেফতার করা হয়। ২০০৬ সালে পবিত্র ঈদুল আজহার দিনে তাকে ফাঁসি দেওয়া হয়, যা বহু মুসলমানের চোখে ছিল একরকম রাজনৈতিক একটা প্রতিহিংসার বহিঃপ্রকাশ। যুদ্ধ পরবর্তী ইরাকে একটি পুতুল সরকার গঠন করা হলেও তা কখনোই কার্যকর হয়নি। শিয়া সুন্নি বিভক্তি, আল কায়েদা ও আইএসআইএস এর উত্থান, লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ও বাস্তুচ্যুতি, দুর্নীতি ও নিরাপত্তাহীনতা ইরাককে এক ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। যুক্তরাষ্ট্র যে ইরাকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল সেটি ছিল শুধুই একটা মুখোশ। জাতিসংঘের প্রতিবেদন বলছে ইরাক যুদ্ধে আনুমানিক ৫ থেকে ৭ লক্ষ মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই ছিলেন সাধারণ নিরীহ নাগরিক। এই ব্যর্থতা যুক্তরাষ্ট্রের ইতিহাসে এক গভীর কালো দাগ, যাকে ইলিগ্যাল ওয়ার বা ওয়ার ক্রাইম হিসেবে ব্যাখ্যা দেওয়া হয়। এখন সেই একই যুক্তি তুলে ধরে ইরানের বিরুদ্ধে হুমকি দিচ্ছে পশ্চিমা বিশ্ব। এই বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে পশ্চিমা দুনিয়া নিরাপত্তা ও শান্তির নামে যে আগ্রাসন চালায় তা কেবল রাজনৈতিক আধিপত্য বিস্তারের কৌশল মাত্র। ইরাকের মিথ্যা অস্ত্র অভিযোগের মতোই আজ ইরানের পরমাণু কর্মসূচিকে ভয় দেখানোর হাতিয়ার বানানো হচ্ছে। তাই আজকের ইরানকে ঘিরে যে হুমকি, যুদ্ধের প্রস্তুতি আর আতঙ্ক ছড়ানো হচ্ছে তা বোঝার জন্য আমাদের পেছনে ফিরে তাকাতে হয় ইরাকের ঘটনার দিকে। কিভাবে মিথ্যা অজুহাতে একটি দেশ ধ্বংস করে দেওয়া হয়েছিল, আর সেই ধ্বংসের দায় আসলে কেউই স্বীকার করেনি। ইরাকের মতো ভুল যদি আবারও হয় তার খেসারত কিন্তু দিতে হবে পুরো অঞ্চলকে, হয়তোবা পুরো বিশ্বকেও। অর্থাৎ আজকের ইরান সংকটের ঘটনা আমরা কিন্তু ইরাকের সাথে মিলাতে পারি এবং এই ইরাকের থেকে শিক্ষা নিয়ে আমরা পরবর্তীতে ইরানের সাথে আমেরিকা কি করতে পারে সেটার একটা আন্দাজ করতে পারি।